Welcome back to my channel Lisha daily life সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেরটা কিন্তু আমি ব্লগ শ্যুট করছি, আর আজকে কিন্তু এখন বাজে রাতেরবেলা না সাড়ে নটা বাজে। কারণ কিছু আমার আগের ব্লগ শ্যুট করা আছে, সেগুলির সাথে এগুলি দিয়ে অ্যাড করে দেবো। আমাদের অ্যাপার্টমেন্টে নতুন একজন বাসিন্দা এসেছে, তাদের আজকে গৃহপ্রবেশ আছে। সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানে আমি আর তোমাদের দাদাভাই কিন্তু সামিল হচ্ছি। মায়ের যেহেতু অসুস্থ, সেই জন্য মায়ের যাবে না। মা সাধারণত এগুলিতে যেতে চায়ও না, ওই জন্য যেতে চায় না। যাচ্ছি ওখানে কি কি আনন্দ করছি না করছি অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো, বুঝতে পেরেছো তো? আর হ্যাঁ, এটা আমি মেনশন করে দিই, নিশ্চয়ই রাতেরবেলা দশটার সময় কেউ কাজে কর্মে থাকে না, তাই না? সেরা দশটার সময় বাড়িতেই ফেরে, থাকে তারাই যাদের আবার ঠেক ফেক আছে, ওই বিভিন্ন ঠেকের মধ্যে যায়, বসে থাকে। ওই বর খুঁজছে ফিশারি গেটে, বউ ফিশারি গেটে খুঁজছে, এদের জন্য আমার আবার ওইসব করতে হয় না। ঠিক আছে, চলো টাটা।
তুমি অন্য কিছু ভাবছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি খাই না আবার। থামস আপ খাও।
এই দেখো স্যার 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 খেলছে, কি করবো? বাচ্চা কাচ্চা পেয়েছে, খেলছে।
আমাকে কালকে আটটার মধ্যে অফিসে যাওয়া, আটটা পৌনে আটটায় অফিস জয়েন, পৌনে নটায় অফিস জয়েন করতে হবে। আমি চাকরি গেছি। কালকে, গতকাল হলো, মানে আজকে হলো, আজকে ফিজিক্যালি আর যেতে হয়নি। এটারও হয়ে গেছে, অ্যাক্সিসে অ্যাক্সিসে হয়েছে।
তুই কোনটা নিয়ে খেলবি? ওটা নিয়ে, এটা নিয়ে, এটা বল, তুই বল, আমাকে বল। আমার হাতে যাবে একটা। সত্যি ভগবান তো ছেলে করে মেয়ে করে দিয়েছে, ছেলে হলে হাত করে দিয়েছে।
তুমি এই চিড়ের কোথা থেকে বানাবো?
কে এসছে দেখ, কে এসছে দেখ।
পুরোনো পিন আমি জানি এটা আমার মায়ের আছে,
হ্যাঁ ভালো আছে। অনেকদিন আগে বানানো, ওটা বিয়ের পর পরে বানানো। বানিয়েছিলাম এই ইয়ের থেকে, পর্দায় পর্দায়
আমি ফেলে দিয়েছিলাম, আমি নেই নি। সব কিছু খেতেও তো ভয় লাগে।
কিছু বলেনি
পকেটের মধ্যে বেরোচ্ছি, শাশুড়ি বলে দিল ইয়ে নিয়ে যা, জলজিরা নিয়ে যা।
করে নাও।
তুমি করো।
যে দেখো আমাদের বললাম না আমাদের ফ্ল্যাটে আজকে খাওয়া দাওয়া রয়েছে। এই যে দিদি, এই দিদিকে আমি প্রথম থেকে পেয়েছি। দিদিকে তোমাদের দাদা ভাই আর আমার দাদা ভাই এবং আমার পুচকুটা, ও গেছে একটু নিচে।
প্ল্যানটা দেখেছো?
কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো আবার পরে আসবো। এটা তো করা যাবে। খাওয়া দাওয়া করে খুব সুন্দরভাবে বাড়ি চলে এলাম।
রোদটা তুলে।
বাড়ি আসার কে যে পাশাপাশি তো ছাদের থেকে ঘরে এলাম। খাওয়ার মেনুটা খুব সুন্দর ছিল, ব্যবহার সব কিছু ভীষণ ভালো ছিল। খাইয়েছে বলতে তোমাদের সিন্নি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, তারপরে তোমার ওটাকে কি বলে বেগুনি ছিল, পোলাও ছিল, বাসন্তী পোলাও ছিল, আলুর দম ছিল, চিলি পনির ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, আমিত্রি ছিল, সব কিছু নিয়ে ওভারঅল খুব সুন্দর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক, খাওয়া দাওয়া সবই তো ভালো হলো। এবার যে প্রতিবেশী থাকবে সে কেমন সেটাও হলো সবচেয়ে বড় দেখার বিষয়। ঠিক আছে চলো সেই আপডেটও তোমাদের কাছে দিয়ে দেবো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। এখন অবধি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।